হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন, কারণ সামনেই আসছে ধনতেরাস। আর এই ধনতেরাস কবে পড়েছে 2025 সালে, কখন শুভ তিথি, কখন আপনি কেনাকাটা করবেন, অবশ্যই আজকের ভিডিওটির মধ্যে দিয়ে জানতে পারবেন। কি কিনবেন, কি কেনা শুভ, বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয়ে থাকছে। তাই অবশ্যই আপনারা আজকের ভিডিওটি পুরো দেখুন, আপনারাই জানতে পারবেন। ধনতেরাস শুধু সম্পদের উৎসব নয়, এটা হচ্ছে সুখ, এটা হচ্ছে সমৃদ্ধির একটা বৃহৎ প্রতীক। কারণ এই ধনতেরাস সকলের জীবনে সম্পদের পাশাপাশি আনন্দ, ঐশ্বর্য এগুলো নিয়ে আসে। আর এই ধনতেরাসের সঙ্গে জড়িয়ে আছে পৌরাণিক কাহিনী। কারণ কথিত আছে সেই কাহিনীর অব্যবহিত পর থেকেই এই মহা ধুমধাম সহকারে প্রত্যেক বছর হিন্দুরা ধনতেরাস উৎসব পালন করে থাকেন। তবে 2025 সালের ধনতেরাসের তিথি শুভক্ষণ ঠিক কখন পড়েছে আমরা এবারে জানব। ধনতেরাস এই বছর 18ই অক্টোবর 2025 অর্থাৎ শনিবার পড়েছে। আর এই তিথি শুরু হবে 18ই অক্টোবর দুপুর 12টা বেজে 18 মিনিটে। তিথি শেষ হবে 19শে অক্টোবর দুপুর 1টা বেজে 51 মিনিটে। হিন্দু পঞ্জিকা অনুসারে সকালের তিথি হচ্ছে তারিখ নির্ধারণ কাজে ব্যবহৃত হয়, যাকে উদয়া তিথি বলা হয়। আর এই ধনতেরাসের উৎপত্তির নেপথ্যে যে কাহিনীটা আছে তা হচ্ছে রাজা বলির কাহিনী। বিষ্ণুর এক অবতারও এই কাহিনীর সঙ্গে জড়িত। তখন রাজা বলির পৃথিবীতে প্রবল প্রতিপত্তি, যুদ্ধের মাধ্যমে তিনি দখল করে বসেছেন এই বিশাল বিস্তৃত সাম্রাজ্য। তার এই রাজ্য জয় সম্পত্তি নেশা ভীত করেছিল সমস্ত দেবতাগণকেও। সবাই গিয়ে তখন শরণাপন্ন হন ভগবান বিষ্ণুর কাছে। ভগবান বিষ্ণু তখন অবতীর্ণ হন বামন রূপে। রাজা বলির যজ্ঞে বামন হয়ে তিনি গেলে রাজা তাকে কিছু দানের ইচ্ছে প্রকাশ করলেন। রাজা বলির সেই যজ্ঞে উপস্থিত ছিলেন শুক্রাচার্য স্বয়ং নিজে। তিনি বামনের স্বরূপ চিনতে পারেন, সতর্ক করেন রাজা বলিকে। কিন্তু মদগর্বিত রাজা পিছপা হননি। তিনি বামনকে ইচ্ছা প্রকাশ করতে বলেন। আর সেই সময় বামন রূপী বিষ্ণু তার তিনটে পদক্ষেপের সমান জমি কামনা করেন। রাজা ভাবেন এ আর এমন কি, কিন্তু বামনের প্রথম পদক্ষেপ গোটা পৃথিবী আচ্ছন্ন হয়, দ্বিতীয় পদক্ষেপে গোটা স্বর্গ, আর এরপর তৃতীয় পদক্ষেপ কোথাও রাখার স্থান হচ্ছিল না। সেই সময় বামনই প্রশ্ন করেন রাজাকে, বলুন কোথায় রাখবো? রাজা তার ভুল বুঝতে পারেন। তিনি মাথা নত করে বলেন, আমার মস্তকেই রাখুন প্রভু।
এরপর তৃতীয় পদক্ষেপ তার মস্তকে রাখেন বিষ্ণু। কথিত আছে, রাজা বলির কাছ থেকে যা যা পুনরুদ্ধার করেছিলেন বিষ্ণু, সেসবই বহুগুণ বাড়িয়ে ফেরত করেন দেবতাগণকে। আর সেখান থেকেই পালন করা হয় ধনতেরাসের এই উৎসব। তো এই ধনতেরাসে কি কেনা শুভ সেটাই কিন্তু এবারে আমরা জানবো, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ধনতেরাসের দিন সোনা কিনবেন, রূপো কিনবেন, তামা, পিতল, কাঁসা, ঝাঁটা, ধনি, লবণ, গোমতী চক্র, কড়ি, জায়ফল, সুপুরি, ধান সবই কেনা শুভ। এই দিনে নতুন বাসনপত্র, বাড়ি, গাড়ি যা কিনবেন সেটাই মঙ্গলজনক হবে। তবে যেহেতু শনিবার পড়েছে, ভুলেও লোহার জিনিস কিন্তু কিনবেন না, কারণ লোহার জিনিস কেনা অশুভ এবং স্টিলও কিন্তু এই দিন কিনবেন না। তবে শুভ জিনিস যেগুলো কেনা উচিত, সোনা, রূপা, তামা, পিতল এবং কাঁসার সামগ্রী কিনতে পারেন, ধন সমৃদ্ধির প্রতীক এগুলো। ঝাঁটা কিনবেন, দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে ঝাঁটা কেনা অত্যন্ত শুভ। তাই অবশ্যই ঘর থেকে দারিদ্রতা দূর করতে চাইলে ঝাঁটা কিনবেন। এছাড়াও ধনে এবং গুড়ের বাতাসা, চাল এগুলো কিনবেন। বিশেষ করে ধনদেবী লক্ষ্মীর সামনে রেখে দেবেন, এটা সৌভাগ্যের প্রতীক। এছাড়াও কড়ি, গোমতী চক্র, জায়ফল, হরিতকি, সুপুরি এগুলো কিনবেন, এগুলো অত্যন্ত শুভ। নতুন বাসনপত্র, কলসি, শঙ্খ, ঠাকুরের বাসন এগুলোও কিনবেন, এগুলো অত্যন্ত শুভ। আর বাড়ি, জমি বা গাড়ি কিনবেন এই দিনে, এটা খুব শুভ। এক প্যাকেট লবণ কিনুন যদি কিনতে পারেন, সেটা সংসারে সুখ সমৃদ্ধি বাড়াবে। তবে কি কেনা অশুভ? শনিবার লোহা এবং স্টিলের জিনিস কখনোই কিনবেন না, এটা অত্যন্ত অশুভ। আর কেন কিনবেন অনেকের মধ্যেই প্রশ্ন আছে। দেখুন, ধনকুবের এবং ধন্বন্তরী দেবীর পুজো করা হয় এই ধনতেরাসে। লক্ষ্মী দেবী, ধনকুবের এবং ধন্বন্তরী দেবীর পুজো হয়, তাই এই দিনে কেনাকাটা করাটা, এই জিনিসগুলো করলে সৌভাগ্য নিয়ে আসে। নতুন ধন বা মূল্যবান ধাতু কেনাও সম্পদ ও স্বাস্থ্যের আশীর্বাদ বয়ে আনে, এটাই কিন্তু বিশ্বাস করা হয়। তাই অবশ্যই আপনারা এই ধনতেরাসের দিন এগুলো কিনতে পারেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।